হরে কৃষ্ণ। শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে এই অবাজনের অসংখ্য দণ্ডবত। তা আজকের দিনটা ভীষণ ভীষণ শুভ দিন, কেননা আজকের দিনটা হচ্ছে বছরের প্রথম শুভ নববর্ষ। তো এই নববর্ষ মানে নব মানে নতুন, তাহলে এই নববৎসরে প্রত্যেকটা মানুষের জীবনে একটা নতুন আনন্দের একটা উল্লাস। আজকের দিনে প্রত্যেকটা মানুষ চাইছে যে কত সুখে থাকব, ভালো থাকব, আনন্দে থাকব। আজকের দিনে কোনো যেন আমার জীবনে আঘাত না আসে, কোনো দুঃখ না আসে। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করছে সবাই। তাহলে কেউ মন্দটা কখনো আজকের দিনে বৎসরের পহেলা দেখে বা শুভ নববর্ষ দেখে এটা সবাই চাইছে। কেন চাইছে? একটা কথাই বোঝে তারা, যে আজকের দিনটা যদি তারা ভালোভাবে খেতে পারে তাহলে কি চাইছে তারা, যে বছরে প্রথম দিনে যদি ভালো খেতে পারি, ভালোভাবে চলতে পারি, ভালো কিছু করতে পারি, তাহলে নাকি সারাটা বছর তার ভালোই যাবে। হ্যাঁ, এটা ভালো, কিন্তু এই ভালোটা কতখানি ভালো, সে ভালোটা কিসের দ্বারা আমরা তৈরি করতে পারি, এটা কি কখনো বুঝতে আমরা সহজে পারি কি? আজকের দিনে কোথায় ভালো কামনা করতে হয়, কোথায় আজকের দিনটা শুভ করতে হয়, এমনকি শুভ করতে গিয়ে আমরা অশুভতে পড়লাম না তো, ভালো করতে গিয়ে মন্দে পড়লাম না তো, মনের দ্বারা অনেক কিছু ভালো মনে করলাম, আবার অধর্মের কর্ম করলাম না তো। এই দিকগুলো আমাদের একটু দেখা দরকার। যা আমরা মনে ভাবছি তা হয়তো দেখা যায় ধর্মশাস্ত্রে সেটা তার উল্টো হয়ে আছে। কাজেই আজকে যদি ভালো কিছু জানতে হয় বা জীবনে ভালো কিছু পেতে হয়, তাহলে ভালো কিছু মানুষের কথা শ্রবণ করতে হয় এবং যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তার কথা শুনতে হয়, তার কাছে জানতে চাওয়া বা তার কাছে জেনে নেওয়া দরকার বা তাকে জিজ্ঞেস করা দরকার, প্রভু আজকের দিনে আমার কি করা কর্তব্য। তাহলে সবাই আজকে ভালো থাকতে চায়, সুখী থাকতে চায় বা ভালো খেতে চায়। তাহলে কেউ চায় না আজকে আমার জীবনে মৃত্যু হয়ে যাক বা আমি একটা বিপদে পড়ি, এটা কখনো কেউ চায় না। তাহলে সবাই ভালো চায়। তাহলে অন্যকে কাঁদিয়ে, অন্যকে দুঃখ দিয়ে, অন্যকে মেরে কে তাহলে কাকে শান্তি দিচ্ছে? তত্ত্বটা বুঝতে হবে। আজকে আমার কা শরীরে কাটা ফুটলে যেমন ব্যথা লাগবে, অন্য একটা প্রাণীকেও আজকে সেভাবে আঘাত করলে তাকেও অনেক ব্যথা লাগবে। তাহলে মানুষ হয়ে যদি মানুষের দুঃখ না বোঝে, মানুষ হয়ে যদি সেই পশু পাখির বেদনা না বোঝে, তারা পশুকুলে জন্মগ্রহণ করেছে বলে তাই বলে এমন নয় যে তারা অপরাধ করেছে। তাহলে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পশু পাখি যার যার পোশাকে তারা কর্মফল অনুযায়ী তারা এহ ধরাধামে এসে বিচরণ করে। তাহলে কখনো কাউকে কাঁদিয়ে কেউ কখনো সুখী হতে পারে না, কাউকে কেউ দুঃখ দিয়ে কখনো সে সুখ লাভ করতে পারে না। কাজেই আমাদের আজকের দিনটা শুভ যদি প্রকৃতই করতে হয়, তাহলে আজকের দিনে মানুষ কি করবে? সেই ভগবানের চরণে ফুল দিয়ে, তুলসী দিয়ে, গঙ্গা জল তুলসী দিয়ে ভগবানের চরণে পুজো করে আজকের দিনে প্রার্থনা করা দরকার। হে গোবিন্দ, হে মধুসূদন, না জানি বৎসরের এই শুরুতেই আমার জীবনে না জানি কত অন্যায় অপরাধ, কত কিছু হয়ে যাবে।
তুমি নিজ সন্তান মনে করে আমাকে সুপথে চালিত করো, আর তোমার ওই চরণের প্রেম ভক্তি আমাকে একটু কৃপা করো এই অধমকে। তাহলে যার শুরু ভালো তার শেষ ভালো, যার চাওয়া পা যার চাওয়া ভালো তার গতিও ভালো। কিন্তু যদি আমরা আজকে ভগবানের চরণে যেটা কামনা করা দরকার সেটা না করে কুবাসনায় যদি আমরা আজকে আজকে মেতে থাকি, তাহলে আমাদের মানব জীবনের শুভ দিনটা কোথায়? যেগুলো সাধারণত মানুষ করতে যাচ্ছে, এটা কখনো শুভ দিন হয়, সুদিন হয়? কখনো সুদিন হতে পারে না। দিনগুলো আমরা কুদিন নিয়ে আসি। তাহলে আজকে কুদিন আনা চলবে না। আজকের দিনে কামনা করো সবাই, যাতে আজকের দিনটা সুদিন হয়। এই সুদিনেই আমাদের সদ্গতি মিলবে, সদ্বুদ্ধি মিলবে, তাহলেই আমরা মানব জীবন ধন্য করতে পারবো। তাহলে এখানে কি বলছে গীতায়? নিজের বুদ্ধির দ্বারা নিজেকে উদ্ধার করিবে। ভগবান বলছে নিজের বুদ্ধির দ্বারা নিজেকে উদ্ধার করিবে, আত্মাকে কখনো অধপতিত করিও না। কেন বলছে ভগবান? নিজের সুকর্ম ফলকে কুকর্ম ফল কখনো করো না। তাহলে এই সমস্ত কর্ম করে যদি আমরা নিজের জীবনের কর্মফল যদি আমরা খারাপ আনি, তাহলে কখনো আমরা ভালো হতে পারবো না। যাই হোক, আজকে সবার কাছে আমি প্রার্থনা রাখব, আজকে কারো প্রতি হিংসা না করে, কারো প্রতি কারো ক্ষতি করার চেষ্টা না করে, একে অপ অপরের যাতে কল্যাণ হয়, উপকার হয়, আজকে ভগবানের চরণে ভক্তি করুন। তো আজকে দেবদেবীর পুজো করুন। এইভাবে কারো মনে আঘাত না দিয়ে তো শুদ্ধ চিত্তে একে অপরের প্রতি ভালোবাসা রাখুন, ভগবানের চরণে ভক্তি রাখুন, ভগবানের চরণে শান্তি কামনা করুন।
এটাই আমি আশা কামনা করি। যাই হোক, আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। তো সবার শুভ নববর্ষ, ভালো ভালোই কাটুক, সারাটা বৎসর যেন তারা ভগবানের কৃপা নিয়ে, Radha Rani র কৃপা নিয়ে, আমার গৌরহরির কৃপা নিয়ে যেন জীবনে তোমরা সুখী হতে পারো, এটাই আশা রাখব। আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি, আলোচনার বিষয় এখানেই রাখি। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কথাগুলো শুনতে থাকুন। রাধে রাধে।